আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের Linux Mint install দেওয়ার পরে আমাদের কিছু নেসেসারি স্টেপ ফলো করা প্রয়োজন। আমি প্রথমেই শুরু করব আপনাদের ডিসপ্লে রেজুলেশন দিয়ে। যদি আমাদের রেজুলেশন ঠিক না থাকে তখন আমরা ডিসপ্লে সেটিংয়ে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় যে রেজুলেশন সেটাকে চেক দিয়ে তারপরে আমরা অ্যাপ্লাই করতে পারি। আমাদের যদি ফ্র্যাকশনাল স্কেলিংয়ের প্রয়োজন হয় তখন আমরা সেটিংয়ে ক্লিক করব। এরপর আমাদের যে সেকেন্ড অপশন এটাকে অন করে দেব। তখন আমরা এখান থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী সেটাকে অ্যাপ্লাই করতে পারবো। এরপর আবার ডিসপ্লে সেটিংয়ে যাব। আমার যে লেআউটটা সেটা চেঞ্জ হয়ে গেছে, এটাকে আমি ফিক্সড করে নিই। আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে আমার যে ফন্ট এটার সাইজটাকে একটু বড় করব যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আপনাদের হয়তোবা প্রয়োজন পড়বে না। আমরা সেটিং লিখে সার্চ করব, সেটিংস। এখানে আমাদের অনেকগুলো সেটিংয়ের অপশন আছে। প্রথমেই ফন্ট সিলেকশনে যাই, এটাকে আমরা একটু বাড়িয়ে দেব, হয়তোবা আমি ডিরেক্টলি স্কেলিংটাকে একটু বাড়িয়ে দেই। এখন আমার ফন্টের সাইজটা একটু বেশি বড় হবে যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আপনাদের কিন্তু এটা প্রয়োজন পড়বে না। প্রথম যে জিনিসটা করবেন সেটা হচ্ছে মিররটাকে আপডেট করবেন। এর কারণে আবার মেনুতে ক্লিক করুন, এরপরে এখানে সফটওয়্যার যে ম্যানেজারটা আছে সেটাই চলে যান। এটা যখন লোড কমপ্লিট হবে বা আপনারা এখানে ক্লিক করতে পারেন। এরপরে আমাদের যে সফটওয়্যার সোর্স আছে এখানে যাবেন, আমাদের যে পাসওয়ার্ড সেটা আমরা দেব। এখানে একটা জিনিস খেয়াল করুন, আমি আমার মিররটাকে চেঞ্জ করেছি। আপনাদের যদি চেঞ্জ করা না থাকে এখানে ক্লিক করবেন। এরপরে একটু ওয়েট করবেন যে এখানে আপনাদের ম্যাক্সিমাম স্পিড কোনটায় শো করতেছে। আমার এখানে জিওন বিডিতে শো করতেছে, এটাই ক্লিক করে আমি অ্যাপ্লাই দেব। ঠিক একইভাবে বেস নোবেলে ক্লিক করবেন, এইখানে আপনার যে মিররটা সবচেয়ে বেশি স্পিড দেখাবে সেটাই ক্লিক করবেন। আপনার ডিরেক্টলি কিন্তু এখানে ক্লিক করে শর্ট করতে পারেন। এরপর আবার অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এরপর আপনারা click here to update apt cache এইখানে ক্লিক করবেন। এখন আমরা আমাদের সিস্টেমটাকে আপডেট করব। আপনারা এখান থেকে টার্মিনাল ওপেন করতে পারেন অথবা মাউসের রাইট ক্লিক করে তারপর এখানে দেখবেন যে ওপেন ইন টার্মিনাল। এখানে আপনারা এই কমান্ডটা দিয়ে আপনাদের সিস্টেমটাকে আপডেট করবেন। অর্থাৎ আপনারা এখানে লিখবেন sudo apt update। এরপর আমরা ডিরেক্টলি আপডেট করব, এর কারণে and sudo apt upgrade। এবং বারবার আমরা y press করতে চাই না, এর কারণে -y এটা লিখে আপনারা এন্টার প্রেস করবেন। তারপর আপনাদের পাসওয়ার্ড চাবে এবং এটা আপডেট হতে থাকবে। আমাদের আপডেট শেষে আমাদের এই আউটপুটটাকে আমরা দেখতে পাবো। এখন আমরা চেক দিব আমাদের কোনো ড্রাইভার ইনস্টলের প্রয়োজন কিনা। এইখানে আমরা ড্রাইভার লিখে সার্চ করতে পারি।
তখন আমাদের ড্রাইভার ম্যানেজার শো করবে, এটা আমরা ক্লিক করব। এখানে যদি কোনো ড্রাইভার আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে তখন আপনারা আপডেট ড্রাইভার ক্লিক করবেন। যেহেতু আমার ক্ষেত্রে কোনো ড্রাইভার আপডেট দেওয়ার প্রয়োজন নেই, so I'll just close it. এখন আমরা দেখব কিভাবে আমরা আমাদের টাইমটাকে এখানে শো করতে পারি। অর্থাৎ এইখানে আপনারা মাউসের রাইট ক্লিক করে অ্যাড ডেস্কলেটে ক্লিক করবেন। এরপরে দেখুন আমি ওয়েদারটাকে অ্যাড করেছি, আপনারা আরেকটা ক্লিক করে এখান থেকে রিমুভ করতে পারেন, আবার অ্যাডও করতে পারেন। স্ক্রিনে যেখানেই শো হোক তখন আপনারা এটাকে মাউসের ড্র্যাগ করে আপনাদের ইচ্ছামতো পজিশনে এটাকে শো করতে পারেন। দেখতে পাচ্ছি যে আমাদের সিটি নেমটা ঠিক নেই, এর কারণে আমি সেটিংয়ে ক্লিক করব। বিবিসি ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে লোকেশন তার কোডটা বের করবেন। কিভাবে বের করবেন আমি কি দেখাবো? আচ্ছা আমি দেখিয়ে দেই। আমি ফায়ারফক্সটা ওপেন করতেছি, এরপর আমি এখানে সার্চ করব যে বিবিসি ওয়েদার ঢাকা। এখানে আমরা ডিরেক্ট কোডও লিখতে পারি। তখন দেখুন এইখানে একটা কোড শো করতেছে, তাই না? আশা করি আমার এইটাই ঢাকার কোড। আমি এখানে আবার চলে যাব, এরপর আমাদের এখানে যে কোডটা আছে এটাকে এখানে পেস্ট করে দেব এবং আমাদের ফায়ারফক্সটাকে ক্লোজ করে দিতে পারি, ওইটার আর লাগবে না। তাহলে দেখুন ঢাকা শো করতেছে এখানে। এরপর আমরা কোন ধরনের ভিউ চাই, আইকন স্টাইল আমি ভুলে গেছি আমি কোনটা যেন পছন্দ করি, এটা গেল। এরপর আমরা আমাদের টাইমটাকে অন করতে পারি, অর্থাৎ এখানে আমরা টাইমে ক্লিক করতে পারি, ক্লক, আমাদের ক্লক এখানে ক্লিক করে আমি ড্র্যাগ করব, এটাকে একটু ড্র্যাগ করি। এরপর আপনাদের যদি আরও কোনো ডেস্ক লাইটের প্রয়োজন হয় যে একটু কুল স্টাফ থাকবে, তখন আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। এখানে দেখুন অনেক ধরনের সিস্টেম মনিটর আছে, অনেকে একটু শাইনি শাইনি ফিল করতে চায়, ডাউনলোড দিতে পারেন। সিপিইউ লোডার এবং আবিজাবি অনেক কিছুই আছে। এখানে অনেকগুলো ডেস্ক লাইটই আছে, এর বাইরেও আপনি কিন্তু গুগলে সার্চ করে খুঁজে বের করতে পারবেন। এরপর আমি এখানে অ্যাডে ক্লিক করব, তখন আপনার যে সিপিইউ ইউজেস হাবিজাবি সব কিছু এখানে শো করবে। আপনি এখানে সেটিংয়ে যেতে পারেন যদি আপনার কোনো কিছু আপডেট করার প্রয়োজন হয়। তবে আমি আমার ইউআইটাকে একদমই ক্লিন রাখতে পছন্দ করি, ওয়েদারটাকেও আমি সাধারণত রাখি না, কারণ আমি বাহিরেই যাই না। এখন আমরা আমাদের থিমটাকে চেঞ্জ করব। আমরা দেখতে পাচ্ছি যে হোয়াইট ব্ল্যাক সব কিছু মিক্সড হয়ে আছে, তাই না? এর কারণে আমরা এইখানে ক্লিক করব, এরপর আমরা থিম লিখে সার্চ করব, আমাদের থিমে ক্লিক করব। এরপর আমাদের মিক্সড আছে, আমরা যদি ফুল ডার্ক চাই এখানে ডার্কে ক্লিক করব। এর মাধ্যমে আমাদের সম্পূর্ণ থিমটাই ডার্ক চলে আসবে। আমরা যদি চাই যে না আমরা ডিফারেন্ট একটা থিম ব্যবহার করব, তখন আমরা অ্যাডভান্সে ক্লিক করব, অ্যাড অ্যান্ড রিমুভ। আমরা এই প্রথমটাকে ইনস্টল দেবো, এর কারণে ডাউনলোডে ক্লিক করব। সো এই থিমটা ব্যবহার করার জন্যে আপনি কি করবেন, থিমে চলে যাবেন। এরপর মাউস পয়েন্টার যেটা আছে এটা থাকতেই পারে, আমাদের যে অ্যাডাপ্টটা এটা ইনস্টল দিয়েছি, এটাই ক্লিক করব। তাহলে কিছু একটা চেঞ্জ হচ্ছে। দেখতে পাচ্ছি যে আমাদের ফুল থিম কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আমরা এই কর্নারে খেয়াল করি, এটা চেঞ্জ হয়নি না। এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের যে ডেস্কটপ আছে এটাকেও আমরা এটাই সিলেক্ট করতে পারি। এখন যদি আমরা এটাকে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে থিমটা চেঞ্জ হয়ে গেছে। আমরা কিন্তু এটাকে ছোট বড় করতে পারি। এখন আমাদের যে ফোল্ডারের আইকন এটাও আমরা চেঞ্জ করতে পারি। এখন যদি আমাদের ফাইল ম্যানেজারটাকে পাশাপাশি ওপেন করি, দেখেন আমাদের ফোল্ডারের আইকনগুলো কীরকম। আমি যদি এখানে ক্লিক করে যে ডার্ক ইয়েলো ডার্ক এটাই ক্লিক করলাম, তখন দেখুন যে আমাদের এখানে ফোল্ডারের আইকনগুলো কি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনাদের ইচ্ছা মতো কি করবেন, এইখান থেকে একটা থিম ডাউনলোড করবেন, তারপরে সেটা অ্যাপ্লাই করবেন। হয়তোবা ভবিষ্যতে আমি একটা সেপারেট ভিডিও বানাবো কিভাবে আমরা ফুল লুকটাকে আপডেট করতে পারি। আবার যদি আপনি সিম্পল থিমে ব্যাক করতে চান তখন আপনি থিমে ক্লিক করবেন, সিম্পলিফাইড সেটিং এবং জাস্ট এইখানে স্টাইলে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি চাচ্ছি মিন্ট ওয়াই এবং এটা ডার্ক। আমরা যেহেতু লিনাক্স ব্যবহার করি, আমরা অতিরিক্ত কাস্টমাইজ করে থাকি মাঝে মধ্যেই, যেন আমাদের এই জিনিসটা ব্রেক না হয়, এর জন্য আমরা টাইম শিফট ব্যবহার করতে পারি। টাইম শিফটের জন্য মেনুতে ক্লিক করব, আবার টাইম শিফট লিখে সার্চ করব, এরপর এন্টার চাপবো, আমাদের পাসওয়ার্ডটা চাবে, আমরা পাসওয়ার্ডটাকে দেব। আমাদের এখানে আরসিং সিলেক্ট থাকবে, আমরা এটাই রাখবো। তারপর নেক্সট। এখানে যেহেতু আমার একটা ড্রাইভ আছে এর কারণে এটা শো করতেছে। আপনি কি করবেন, আপনার ক্ষেত্রে একাধিক ড্রাইভ থাকবে, সেইটা সিলেক্ট করবেন, এটাই সিলেক্ট করবেন না। তারপরে আপনি নেক্সটে গিয়ে ফিনিশে দিবেন। সো আমি এখানে ফিনিশে দিলাম, দেখতে পাচ্ছি যে আমার এখানে স্ন্যাপশট নেই। আপনি যখন কোনো ক্রিটিক্যাল কাজ করতে যাবেন যে আপনার সিস্টেম ব্রেক করতে পারে, অথবা আপনি চাচ্ছেন যে কোনো কিছু ব্রেক হলে যেন আমি আমার একটা নির্দিষ্ট টাইমে আপনি ব্যাক করতে পারবেন, তখন কি করবেন, এই ক্রিয়েটে ক্লিক করবেন, এরপরে আপনি ডায়লগটা দেখতে পাবেন, তারপরে নেক্সট নেক্সট দিতে থাকবেন এবং সেটিংয়ে গিয়ে আপনি শিডিউলটাকে অন করে দিতে পারেন। আমি যেহেতু ম্যানুয়ালি স্ন্যাপশটগুলো ক্রিয়েট করি এর কারণে আমি শিডিউলটাকে অফ করে রাখি এবং ইউজার ক্ষেত্রে হ্যাঁ আমি সবগুলো ফাইল ইনক্লুড করে থাকি। যেহেতু আমরা সিনেমন ডেস্কটপ ইউজ করতেছি, আপনারা যদি চান যে না আমাদের ইফেক্টের কোনো কিছুরই প্রয়োজন নেই, আমাদের পারফরমেন্সটা একটু বেটার হোক, সেই ক্ষেত্রে আপনারা এখানে ইফেক্ট লিখে সার্চ করবেন, তারপর এন্টার দিবেন, এটা আপনাদের অন থাকবে, এটাকে আপনারা অফ করে দিতে পারেন। আবার চাইলে আপনারা XFCO ব্যবহার করতে পারেন, বাট সিনেমন লুকস বেটার। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা প্রিলোড ইনস্টল দিতে পারেন। আপনি যখন কোনো একটা অ্যাপ ব্যবহার করতে থাকবেন, নেক্সট টাইম ওই অ্যাপসটা অনেক ফাস্ট স্টার্ট আপ হবে। তার জন্য আপনাকে লিখতে হবে sudo apt install preload, তারপর এন্টার দিবেন, আপনাদের যে পাসওয়ার্ড।
এটা প্রথম কয়েকবার বুঝতে পারবেন না, বাট একটা অ্যাপস বারবার ব্যবহার করার পরে দেখতে পাবেন যে আপনার অ্যাপটা অনেক ফাস্ট স্টার্ট হচ্ছে। পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়েছিলাম ফায়ারওয়াল কিভাবে অন করা লাগে, যদি না দেখে থাকেন তাহলে এখানে ফায়ারওয়াল লিখে সার্চ করবেন। দেখেন ফায়ারওয়াল কনফিগ আসছে, আমার পাসওয়ার্ডটা দেব। আপনাদের ক্ষেত্রে যেটা অফ থাকবে তখন আপনারা এখানে ক্লিক করে এটাকে অন করবেন। আমাদের আপডেট হাবিজাবি এসব করার পরে অনেক কিছু এক্সট্রা ফাইল থাকতে পারে, সেগুলো আমরা কিভাবে রিমুভ করব এর জন্য আমরা টার্মিনালটাকে ওপেন করব। এরপর আমরা লিখব sudo apt auto remove এবং আমরা এখানে ডিরেক্ট ওয়াই দিতে পারি, আমাদের পাসওয়ার্ড। আরেকটা কমান্ড হচ্ছে sudo apt clean। আর আপনাদের দৈনন্দিন সফটওয়্যারের জন্য মেনুতে ক্লিক করে সফটওয়্যার ম্যানেজার এখানে ক্লিক করুন। প্লে স্টোরের মতো এখানে সার্চ করতে পারেন অথবা এখান থেকে ডাউনলোড করতে পারেন। Obsidian, one of the beautiful thing I always use. এখান থেকে কিন্তু আপনারা ফন্টও ইনস্টল দিতে পারেন। অর্থাৎ আমি ফেরাকোড এখানে কি আছে? ইয়েস, ফেরাকোড আছে। আমি এই জিনিসটাকে ইনস্টল দেব। ইনস্টল 1 2 3 4 5। আমরা কিন্তু ফ্ল্যাট প্যাকও এনেবল করেছিলাম, অর্থাৎ প্রেফারেন্সে গিয়ে শো আনভেরিফাইড ফ্ল্যাট প্যাক, সমস্যা নেই আমাদের ক্ষেত্রে। এবং আপনারা যদি চান যে এটাকে লক করে রাখবেন আপাতত, তখন আপনারা এখানে ক্লিক করে লক, তখন আমাদের লক ইউআইটা চলে আসবে। আবার যখন আমরা ইন্টার প্রেস করব আমাদের স্ক্রিনটা চলে আসবে, আমাদের পাসওয়ার্ড দেওয়া লাগবে, আমরা পাসওয়ার্ড দেব, ভুল দিয়েছি, 1 2 3 4 5, তখন আমাদের লকটা খুলে যাবে। আর আমরা যদি চাই যে না এটাকে একদম শাটডাউন করে দেব, তখন আমরা মেনুতে ক্লিক করব। এই যে এখানে দেখুন রেড আইকনটা আছে শাটডাউন, এরপর আমরা শাটডাউনে ক্লিক করব। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে হয়তো কোনো একটা সুন্দর জিনিস নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন।